আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমরা যারা খুলনা বিভাগে বসবাস করি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এক্স রে করার জন্য খুলনা বিভাগের বিভিন্ন হসপিটালে যেয়ে থাকি, বিভিন্ন জেলা শহর হসপিটালে যেয়ে থাকি। কিন্তু আপনারা কি জানেন খুলনা বিভাগের কোন হসপিটালে সব থেকে দামি এবং হাই রেজলিউশনের মেশিন ব্যবহার করা হয়? যশোরের আদ-দ্বীন সোকিনা মেডিকেল কলেজে একমাত্র হাই রেজলিউশন অর্থাৎ Cannon- এক হাজার আর এস মেশিন ব্যবহার করা হয়, যা বৃহত্তর খুলনা বিভাগের কোনো ডিস্ট্রিক্টের কোনো হসপিটালে নাই। এছাড়াও তাদের রয়েছে ভ্রাম্যমাণ এক্স রে মেশিন। আজকে এই এক্স রে মেশিনের উপরে থাকছে বিস্তারিত প্রতিবেদন, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
Sakina medical college medical college হাসপাতাল, পোলেরহাট, যশোর। পোলেরহাট। আমাদের এই আদ-দ্বীন হাসপাতালের অনেক বৈশিষ্ট্য, যেরকম মনে করেন যে আমাদের পেশেন্টদের অনেক সুযোগ সুবিধা আছে, তাদেরকে এক্স রে করার জন্য আমাদের এক এক হাজার এমের মেশিন ব্যবহার করি আমরা। তাদের কোনো যত রুগী আসুক আমাদের সময় কম লাগে, তাদের দ্রুত কাজ করে দিই। আমাদের প্রোটোকল আছে এনআইসিউতে, এনআইসিউতে বাচ্চাদের যে ওখানে আমরা প্রোটোকল করে নিয়ে আসি। আর যারা এমার্জেন্সিতে যারা হঠাৎ ভর্তি হলো, যারা আসতে পারে না, হাঁটতে পারে না, তাদেরকে ওখানে পোর্টেবল এক্স রে নিয়ে আমরা করাই নিয়ে আসি। আর আমাদের এই এক্স রে মেশিন অত্র এলাকায় আমাদের কয়েক বিভাগেই নাই, আমাদের খুলনায় নাই, যশোরে একটাই আছে এক হাজার এমের Cannon কোম্পানি এক হাজার এমের মেশিন, যা আমরা ব্যবহার করি এই আদ-দ্বীন সোকিনা মেডিকেল কলেজ হাসপাতালে আমরা ব্যবহার করে আসতেছি। মানুষ শুধু তাদের অনেক সুযোগ সুবিধা পাচ্ছে। হ্যাঁ, আমাদের দ্রুত কাজ দ্রুত করার সুবিধার জন্য তারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছে। তারা এই কাজের জন্য, আমাদের কাজের জন্য তারা খুব আনন্দিত।
খুবই দক্ষতার সাথে অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে এখানে এক্স রে করা হয় এবং খুবই দক্ষতার সাথে রিপোর্টগুলো প্রদান করা হয়। আশা করি আমাদের আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং ভবিষ্যতে এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।